আগামী 12ই এপ্রিল আসতে চলেছে hanumanjayanti। এই হনুমান জয়ন্তীর দিনে হনুমানের বা Bajrangbali থেকে আশীর্বাদ কৃপাদৃষ্টি পাওয়ার জন্য কিছু কাজ করতে হবে। এবার আপনারা জিজ্ঞাসা করবেন, দাদা এমন কি কাজ করব বা এই কাজ করলে আমার কি লাভ হবে? প্রথমেই বলি, আপনাকে এই সময় Bajrangbali র কাছে কিছু জিনিস চড়াতে হবে বা Bajrangbali র মন্দিরে গিয়ে কিছু জিনিস চড়াতে হবে। এই জিনিসগুলো চড়ানোর কোনো পার্টিকুলার টাইম নেই। যখন আপনার মনে হবে আপনার কাছে সময় আছে, সকাল বিকেল সন্ধে সারাদিনের মধ্যে সেই 12ই এপ্রিলের দিন আপনি গিয়ে সেই দিন চড়িয়ে আসবেন। আপনি যদি চান একসঙ্গে সবকিছু চড়াতে পারেন, আপনি যদি চান না আমি এক এক করে একটু সময় নিয়ে নিয়ে যাব আমার বাড়ির খুব কাছে, আপনি সেইভাবে করতে পারেন। ঠিক আছে, তাহলে আজকে আমরা জানবো 12ই এপ্রিল হনুমান জয়ন্তীর দিন আপনাকে মন্দিরে গিয়ে গিয়ে কি কি জিনিস চড়াতে হবে এবং এই জিনিসগুলো চড়ালে আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে, কি কি ভালো আসবে, সেই নিয়েই আজকে আমাদের আলোচনা। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয়ে আসা যাক। প্রথমেই আমি আপনাকে বলি, 12ই এপ্রিলের দিন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান করে নেওয়ার চেষ্টা করবেন। স্নান করে নিয়ে সেই দিন আপনি বস্ত্র পরবেন যে কোনো কমলা রঙের বা হলুদ রঙের। বস্ত্রের মধ্যে যদি সম্পূর্ণ কমলা রঙের বা হলুদ রঙের বস্ত্র বাড়িতে না থাকে, এমন বস্ত্র পরতে পারেন যার মধ্যে অবশ্যই একটু কমলা রঙের ছোঁয়া বা হলুদ রঙের ছোঁয়া রয়েছে, টাচ রয়েছে, এরকম রং আপনি পরলেও পরতে পারেন। প্রথম অপশনটা পরতে পারলে ভালো, যদি পরতে না পারেন তাহলে দ্বিতীয় অপশনটা পরতে পারেন। এটি পরবার পর আপনাকে যেতে হবে মন্দিরে। আমি প্রথমেই আপনাকে বলেছি, আপনি সারাদিনে যে কোনো সময় মন্দিরে যেতে পারেন, আপনার সময় মতো আপনি মন্দিরে যেতে পারেন। মন্দিরে গিয়ে প্রথমে যে জিনিসটা চড়াবেন সেই জিনিসটি হলো তুলসী পাতা। হ্যাঁ, hanumanji তুলসী পাতা খুব পছন্দের একটি জিনিস, তো আপনাকে তুলসী পাতা এই দিন চড়াতে হবে। তুলসী পাতা চড়ালে আপনার সংসারে শান্তি বজায় থাকবে, আপনার সংসারে বিনা কারণে অশান্তি হবে না, ঝগড়াঝাটির সৃষ্টি হবে না, কলহলের সৃষ্টি হবে না। তুলসী পাতার পর দ্বিতীয় যে জিনিসটি আপনি চড়াবেন সেই জিনিসটি হলো যে কোনো ধরনের তেল। আমি আপনাকে বলবো যদি সর্ষার তেল চড়াতে পারেন তো ভালো, যদি সর্ষার তেল না চড়াতে পারেন আপনি যে কোনো তেলও আপনি চড়াতে পারেন। যেই তেলটি আপনি চড়াবেন সেই তেলটি কিন্তু সম্পূর্ণ আপনি দান করে আসবেন মন্দিরে, সেই মন্দির থেকে তেল নিয়ে আসবেন। এই তেল চড়ালে কি হবে, আপনার সংসারে খাদ্যের অভাব হবে না, অর্থের অভাব হবে না এবং আপনার সংসারে স্বাচ্ছন্দ্যের অভাব হবে না। সব সময় আপনার সংসারটি একদম স্বচ্ছন্দে থাকবে, আপনার সংসারে কোনো ধরনের সমস্যা হবে না, খাবার সম্পর্কীয়, টাকা সম্পর্কীয় কোনো সমস্যাই আপনার সংসারে হবে না। তৃতীয় যে জিনিসটি আপনি চড়াবেন সেই জিনিসটি হলো আপনাকে চড়াতে হবে লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গ আপনাকে চড়াতে হবে। এই লবঙ্গ চড়ালে কি হবে, আপনার সংসারে যদি কোনো ধরনের নজর লেগে থাকে, কুদৃষ্টি লেগে থাকে, কেউ আপনার সংসারে ক্ষতি করার চেষ্টা করছে, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এই লবঙ্গ ঠাকুরের ওখানে চড়ালে। আবার বলছি, যখন লবঙ্গ চড়াবেন ঠাকুরের পায়ে স্পর্শ করে আপনি চড়িয়ে দেবেন এবং সেগুলো কিন্তু লবঙ্গ তেল কোনো কিছুই আপনি বাড়িতে আনবেন না।
এরপরে যে জিনিসটি আপনি hanumanjiর কাছে চড়াবেন সেটি হলো hanumanjiর খুব প্রিয় কলা। হ্যাঁ বন্ধুরা, hanumanjiর প্রিয় কলা আপনাকে চড়াতে হবে। এই জিনিসটি যদি আপনি চড়াতে পারেন তাহলে সব থেকে ভালো এবং খুব ভালো। এতে কি হবে? এতে আপনার সংসারে সমস্ত ধরনের বিপদ বিপত্তি থেকে আপনার সংসারকে সবসময় বাঁচাবে hanumanji। এই কাজটি যদি আপনি করতে পারেন। এই কাজগুলি হচ্ছে নর্মাল খরচে আপনি এগুলো করতে পারেন। এইবার যে জিনিসটি আপনি বলবো, সর্বশেষ যে জিনিসটি আপনি করতে পারেন, সেই জিনিসটি হলো ভগবানকে আপনি গদা চড়াবেন। ছোট ছোট গদা কিনতে পাওয়া যায়, সেই গদা আপনি চড়াবেন। প্রথম আপনি রূপার গদা চড়িয়ে বাড়িতে নিয়ে এসে আপনার যে আলমারি আছে তার মধ্যে আপনি রাখতে পারেন। প্রথম কাজটি করতে পারেন। দ্বিতীয় কাজটি, দাদা আমি রূপা পাবো না, সামর্থ্য নেই, আমি কি করব? আপনি বাজারে কিনতে পাওয়া যায় যে কোনো পেতলের অন্য কোনো ধাতুর তৈরি আপনি পেয়ে যাবেন গদা। ছোট ছোট গদা খুব কম দামে আপনি পেয়ে যাবেন, এই সময় তো আরো পাওয়া যায়। সেই গদা আপনি চড়ে আসবেন এবং শুধুমাত্র গদাই আপনি বাড়িতে নিয়ে এসে হয় ঠাকুর ঘরে, না হলে আপনি আপনার আলমারিতে রাখবেন। দেখবেন কি শক্তি কি বল সারা বছর ধরে আপনি পান। এই কাজগুলো যদি আপনি মন দিয়ে করেন এবং পুরো বছর দেখবেন আপনার কেমন যাবে এবং ভালো যাবে। আপনার মনে যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে যে আপনি আমাদের করতে চান, করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্ন সব থেকে ভালো হবে তার উত্তরে ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu tips পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।